এক ছাত্র রাতে জোরে জোরে পড়া মুখস্থ করছিল। পাশে পুরনো বাড়ি থেকে এক ভূত এসে বলল, তুমি এত জোরে পড়ছো কেন? ছাত্র ভয় পেয়ে বলল, পড়ছি পরীক্ষার জন্য। ভূত বলল, আমিও ছাত্র ছিলাম, পড়া মুখস্থ করতাম, কিন্তু মারা যাওয়ার পরও পাশ করতে পারিনি। ছাত্র বলল, আমিও গত দুই পরীক্ষা ফেল করেছি। এখন ভূত তুমি আমাকে কিছু টিপস এন্ড টিপস দাও যাতে আমি পাশ করতে পারি, নয়তো আমার আব্বু আম্মু বাসা থেকে বের করে দিব। প্লিজ ভূত, আমাকে সাহায্য করো। তারপর ভূত বলল, আচ্ছা দেখি কি করতে পারি, তুমি সামনের পরীক্ষার সময় পড়া মুখস্থ করে যাওয়ার পর আমি দেখি কি সাহায্য করতে পারি। তারপর ছাত্র বলল, আচ্ছা ভূত, তুমি অনেক ভালো, তুমি পাশ করতে পারোনি দেখে কি হয়েছে, তুমি আমাকে সাহায্য করো যাতে আমি পাশ করতে পারি। তারপর আর কি ভূতে পরীক্ষার মধ্যে ওর সাহায্য করলো। সাহায্য করার পর আর কি পাশ করলো ও। গ্রামের এক কোনায় ছিল একটা পুরনো চায়ের দোকান। শোনা যায় সেখানে এক ভূত রাতে বসে একাই চা বানায়। একদিন সাহস করে হরি দোকানে গিয়ে ভূতকে দেখে বলল, তুমি তো ভালো চা বানাও, দুধ কম দিলে দাম কমাবে তো? ভূত বলল, আমিও ইন্টারনেট থেকে দেখে চা বানাই। নোট এ আমি ইন্টারনেট থেকেই চা বানাই আর দাম দেখে করি, তো আমার এ করবে না, তাহলে ঘাড় মটকে দেবো। তারপর হরি বলল, হ্যাঁ হ্যাঁ, আমি জানি তুমি ইন্টারনেট থেকে দেখে বানাও, এর জন্য তো এসে পড়েছি সাহস করে তোমার কাছ থেকে চা খাওয়ার জন্য। তো চার দাম কত রাখবে বলো, চা খাবো আমি আজকে। তারপর ভূত বলল, আমার চা খেলে তুমি অজ্ঞান হয়ে যাবে, যে মজা হয়েছে চা। তারপর আবার হরি বলল, তাই নাকি, আচ্ছা চায়ের দাম কত? ভূত বলল, চায়ের দাম মাত্র 2 টাকা। তারপর হরি চা খেয়ে অজ্ঞান হয়ে গেল। তারপর ভূত ঘাড় মটকে ওরে খেয়ে নিল।
No, no, no.